আমার প্রিয় ছাত্রছাত্রী, যারা ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টার দিচ্ছ, বিশেষ করে থার্ড সেমিস্টার, যারা এই সেমিস্টার পদ্ধতিতে একদম প্রথম ব্যাচ, তোমাদের জন্য আজকের ভিডিওটা ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমাদের মধ্যে যারা যারা ভালো পরীক্ষা দিয়েছো, ভালোভাবে কৃতকার্য হবে বা অনেক বেশি নাম্বার পেয়ে কৃতকার্য হবে, তাদের জন্য নয় আজকের ভিডিওটা। কেউ যদি মনে করছো যে এটা আমার পছন্দের সাবজেক্ট ছিল কিন্তু এমন হয়েছে যে আমি পরীক্ষাটাতে পাস করব কিনা, তাহলেও চিন্তার কিন্তু কিছু নেই। এই যে সেমিস্টার পদ্ধতি, এতে supplementary টেস্টের ব্যবস্থা আছে। আমার কাছে যেহেতু জানতে চেয়েছো এই সাপ্লিমেন্টারিটা কি, এটা কখন এবং কিভাবে দিতে হয়, কারা কারা দিতে পারবে, আমি কিন্তু সমস্ত ব্যাপারটাই আজকে আলোচনা করব। Supplementary Test পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বা West Bengal Council of Higher Secondary Education দ্বারা পরিচালিত একটি বিশেষ ধরনের পরীক্ষা, যা সেমিস্টার পদ্ধতিতে অকৃতকার্য শিক্ষার্থীদের জন্য চালু করা হয়েছে। এর উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য হচ্ছে এক বা একাধিক বিষয়ে অকৃতকার্যদের দ্বিতীয়বার সুযোগ দেওয়া। একটা বিষয় বা একাধিক বিষয়েও যদি অকৃতকার্য হয়ে থাকো, তাহলে একদম পুরোপুরি তোমাকে ফেল বা বছর নষ্ট এই হিসাবে গণ্য না করে দ্বিতীয়বার সুযোগ দেওয়ার জন্য আরেকটা পরীক্ষা নেওয়া হবে। আরেকটা এর উদ্দেশ্য কি না, যাতে শিক্ষাবর্ষ নষ্ট না হয়, যাতে তোমার জীবন থেকে একটা বছর নষ্ট না হয় বা তুমি বন্ধুদের চেয়ে এক বছর পিছিয়ে না পড়ো। এবারে আসবো যে কারা কারা পরীক্ষাটা দিতে পারবে। সেমিস্টারের মূল পরীক্ষায় তিরিশ পার্সেন্ট পেতে ব্যর্থ হয়েছে। আমরা জানি যে প্রজেক্ট বেস সাবজেক্টগুলোতে, যেটা তোমাদের বাংলা, ইংরাজি, ইতিহাস, সংস্কৃত, অঙ্ক, এই সবগুলো প্রজেক্ট বেস, যেখানে তোমাদেরকে চল্লিশ নাম্বারের এমসিকিউ টেস্ট দিতে হয়েছে এবং এই কুড়িটা হবে প্রজেক্টে। এই চল্লিশ নাম্বারের এমসিকিউ টেস্ট হয়েছে থার্ড সেমিস্টারে, আবার চল্লিশ নাম্বারের লং কোশ্চেনের টেস্ট হবে ফোর্থ সেমিস্টারে। তাহলে চল্লিশ চল্লিশ আশি প্লাস কুড়ি। আর প্র্যাকটিক্যাল বেসডে তোমরা থার্ড সেমিস্টারে থার্টি ফাইভ মার্কসের দিয়েছো এমসিকিউ টেস্ট, ফোর্থ সেমিস্টারে যেটা লং কোশ্চেনের উপর হবে সেখানেও থার্টি ফাইভ মার্কস দেবে, তার মানে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর, আর তিরিশ নাম্বারের হবে প্র্যাকটিক্যাল। তাহলে তুমি কত নাম্বার পেতে হবে, না হলে তোমাকে এই সাপ্লি দিতে হবে বা তোমাকে অকৃতকার্য তুমি সেটা ধরে নেওয়া হবে।
প্রজেক্ট বেস সাবজেক্টের ক্ষেত্রে তোমাকে রিটিনে বারো পেতেই হবে আর প্রজেক্টে ছয় পেতেই হবে। প্র্যাকটিক্যাল বেস সাবজেক্টে রিটিনে তোমাকে সাড়ে দশ পেতেই হবে, প্র্যাকটিক্যালে পেতে হবে নয়। এবার এই যে প্রজেক্ট বেসের যে প্রজেক্টে ছ নাম্বার, প্র্যাকটিক্যালের যে ন নাম্বার, এটা যেহেতু স্কুলের টিচারদের হাতে থাকে, স্কুলে হাতে ধরে করিয়ে দেওয়া হয়, এই নাম্বারটুকু পেতে কোনো অসুবিধে হয় না। তোমাদের প্রজেক্ট খাতাতে, প্র্যাকটিক্যাল খাতাতে নাম্বার থাকে। যাই হোক, মূল সমস্যা যেটা হতে পারে সেটা হচ্ছে যদি প্রজেক্ট বেস সাবজেক্টে বারো না পাও, প্র্যাকটিক্যাল বেস সাবজেক্টে সাড়ে দশ না পাও। এছাড়া কারা দিতে পারবে? শারীরিক অসুস্থতার কারণে কোনো পরীক্ষা দিতে কেউ পারেনি, একটা বা দুটো পরীক্ষা দিতে পারেনি, তারাও এই supplementary test দিতে পারবে। কিভাবে আবেদন করবে? স্কুলের মাধ্যমেই করা হবে। তোমার নাম, তোমার রোল নাম্বার, তোমার রেজিস্ট্রেশন নাম্বার, তুমি কোন কোন বিষয়ে অকৃতকার্য হয়েছে সেটা নির্দিষ্ট ফর্মে তোমাকে ফিল আপ করতে হবে, স্কুলের মাধ্যমেই করবে এবং সেটা ফিস দিয়ে করতে হবে। এই যে বললাম অকৃতকার্য বিষয়, যেটা তুমি পরীক্ষায় দিতে পারোনি সেটাও তোমাকে ধরা হবে কি যে তুমি অকৃতকার্য। তাহলে এই পরীক্ষাগুলো তোমার দ্বিতীয়বার দেওয়ার জন্য তোমাকে কিন্তু স্কুলে জেনে সঠিক সময়ে আবেদন করতে হবে। কিভাবে পরীক্ষা হবে? কাউন্সিলের প্রশ্ন হবে, ওএমআর সিটে পরীক্ষা হবে, অন্য সেন্টারে গিয়ে পরীক্ষা হবে। থার্ড সেমিস্টার যেভাবে দিয়েছো কাউন্সিলের প্রশ্নে, ওএমআর সিটে, অন্য সেন্টারে গিয়ে। তবে ফার্স্ট সেমিস্টারে অর্থাৎ স্কুলের পরীক্ষাতেও যদি কেউ সাপ্লি পেয়ে থাকো, মানে অকৃতকার্য হয়ে থাকো, সাপ্লি দিতে হয়। সেখানে যেভাবে পরীক্ষা হয়েছিল স্কুলের প্রশ্ন ওএমআর সিটেই হবে এবং স্কুলে বসেই পরীক্ষা দিতে পারবে। পরীক্ষার সময় কটা থেকে কটা পর্যন্ত? পরীক্ষার সময় হবে একটা থেকে দুটা পনেরো পর্যন্ত। কেন না তোমরা এবারে এই থার্ড সেম বা ফার্স্ট সেম দিয়ে দেখেছো যে এক ঘন্টা পনেরো মিনিটের পরীক্ষা, যদিও মিউজিক, ভিজুয়াল আর্টস এগুলোর সময়টা কম। একটা থেকে দুটা পনেরো পর্যন্ত কেন না তোমাদের supplementary টেস্টটা হবে বারোই ফেব্রুয়ারি থেকে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, মানে যেটা ফোর্থ সেমিস্টারের ডেট। ফোর্থ সেমিস্টারের ডেটে যেই পরীক্ষাগুলো যেই দিনে আছে সেই পরীক্ষাগুলোরই সাপ্লিও ওই ডেটেই হবে, দশটা থেকে বারোটা। যেহেতু এবারে তোমাদেরকে ফোর্থ সেমিস্টারের লং কোশ্চেনে পরীক্ষা দেয়া দিতে হবে, তাই এই পরীক্ষাটা হচ্ছে দু ঘন্টার পরীক্ষা, দশটা থেকে বারোটা, মানে ফোর্থ সেম। আমি এখানে এটা আগে লিখলেও যেহেতু supplementary টেস্ট হেডিং করেছি তাই একটা থেকে দুটা পনেরো টাইমটা আগে লিখেছি, কিন্তু আগে কোনটা হবে? আগে ফোর্থ সেমের পরীক্ষা হবে দশটা থেকে বারোটা, তারপরে তোমার এক ঘন্টা রিল্যাক্সেশনের টাইম বা পঁয়তাল্লিশ মিনিট, কারণ পঁয়তাল্লিশ মিনিট আগে আবার হলে প্রবেশ করতে হবে। একটা থেকে দুটা পনেরো পর্যন্ত তোমরা দিবে supplementary টেস্ট, যারা অকৃতকার্য হয়েছে। এবারের প্রশ্ন, তোমাদের ফোর্থ সাবজেক্টেরও কি সাপ্লি দিতে হবে? দেখো, ফোর্থ সাবজেক্ট বলেই কিন্তু এখনো কোনো কিছু নির্দিষ্ট হয়নি। তুমি হয়তো ভেবে রেখেছো এই তিনটাকে আমি ভালো করে পড়বো, এই তিনটে আমার মেন সাবজেক্ট বা পছন্দের সাবজেক্ট, কিন্তু পরীক্ষার পরে তোমার যেটা বাংলা ইংরেজি কম্পালসারি আর তিনটে ইলেকটিভ সাবজেক্ট রাখতে হয় সেটা রেখেছো, একটা ফোর্থ সাবজেক্ট তুমি এক্সট্রা হিসাবে রেখেছো। এই ফোর্থ সাবজেক্টে তুমি বেশি নাম্বার পেয়ে গেলে ওটা তোমার থার্ডে ঢুকে যাবে, তাহলে তোমার তো মার্কশিটে বেস্ট অফ ফাইভ বা তোমার পাঁচটা বেশি যেগুলো নাম্বার পেয়েছো সেই নাম্বারটা কাউন্ট হবে। সেই নাম্বারটা কিভাবে কাউন্ট হবে? থার্ড আর ফোর্থ মিলিয়ে কোন কোন পাঁচটাতে তুমি বেশি পেয়েছো। ফলে এখন কিন্তু ফোর্থ সাবজেক্টের কোনো ব্যাপার নেই, তুমি থার্ড ফোর্থ যাই হোক না কেন অকৃতকার্য হলে প্রত্যেকটাতেই তোমাকে supplementary টেস্ট দিতে হবে। supplementary টেস্ট দেওয়ার পরে তুমি পাস করলে দেখা হবে কোন পাঁচটাতে তোমার বেশি নাম্বার হয়েছে, সেই পাঁচটাই যোগ করে তোমার এইচএস এর টোটাল মার্কস ধরা হবে। এবার তোমাদের মনে হতে পারে যে আমার আমি শারীরিক অসুস্থতার কারণে পরীক্ষা দিতে পারিনি, তাহলে আমি তো অকৃতকার্য নই, আমার কি মার্কশিটে supplementary বলে কথাটা লেখা থাকবে? হ্যাঁ, অবশ্যই লেখা থাকবে। তুমি পাস পাস সার্টিফিকেট পাবে, পাসের যে নাম্বার, পাস করার জন্য যে নাম্বার সেটা পেয়েছো বা অতিরিক্ত যা পেয়েছো সেটাই লেখা থাকবে। কিন্তু যদি তুমি supplementary টেস্ট দিয়ে থাকো এটা কিন্তু অবশ্যই মার্কশিটে লেখা থাকবে। তাহলে এই ছিল আজকের ভিডিও। তোমরা বুঝতেই পারছো যে supplementary টেস্টটা কি এবং কেন দিতে হবে, যারা দিবে তাদের উপর কত বড় একটা অতিরিক্ত চাপ। ফোর্থ সেমিস্টার লং কোশ্চেনের পরীক্ষা, তোমাদের যে সমস্ত বন্ধুদেরকে সাপ্লি দিতে হচ্ছে না তারা কত রিল্যাক্স মুডে জাস্ট একটা সেমিস্টারের মতো বই পড়ে যাবে, তোমাদেরকে কিন্তু দুটো সেমিস্টারের বই পড়ে যেতে হবে। ব্যাপারটা কিন্তু আরো জটিল হয়ে গেল। তাই বলছি কোনো পরীক্ষাকেই একদম অবহেলা করবে না যে এটা তো এমসিকিউ টেস্ট হয়ে যাবে। একবার ভেবে দেখো তো, যদি কেউ কোনো কারণে অকৃতকার্য হও তাকে একই দিনে দশটা থেকে বারোটা পর্যন্ত ফোর্থ সেম দিয়ে আবার ওই দিনই একটা থেকে দুটা পনেরো বইটা একটুখানি পরীক্ষার মাঝে পঁয়তাল্লিশ মিনিট মতো দেখার সময় পাবে, তার মধ্যে তোমাদের জল খাওয়া, বাইরে যাওয়া ইত্যাদি ইত্যাদি আছে। তার মানে কি আগের রাত্রেই তোমাকে দুটো বই কমপ্লিট করে যেতে হবে, ফলে একটা অতিরিক্ত চাপ থেকেই গেল।
আবারও বলছি, কোনো পরীক্ষাকে একদম অবহেলা করবে না। এমসিকিউ টেস্ট ওটা আমার হয়ে যাবে, এটা হয় না। এমসিকিউ টেস্টের জন্য খুঁটিয়ে পড়তে হয়। যারা পরের বছর পরীক্ষা দেবে তাদের জন্য আরো বিশেষ করে বলা। আর যে কথাটা বলছি লাস্টে সেটা একদম মন দিয়ে শোনো। ফোর্থ সেমিস্টারের ক্লাস কিন্তু আমি বাইশ তারিখ থেকেই শুরু করব। অবশ্যই প্রথম দিন থেকে, প্রথম ক্লাস থেকেই চোখ রাখো আমার চ্যানেলে। তার জন্য আশা করব এতক্ষণে ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছো, কারণ এটা যেহেতু এডুকেশনাল চ্যানেল, তোমাদের শিক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেল থেকে তোমরা সবার আগে খবর পাবে, ঠিক আছে? এবং অথেন্টিক খবর পাবে। হয়তো সবার আগে নয়, কিছু দেরি হবে, কিন্তু অথেন্টিক খবর পাবে, ঠিক আছে? ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর অবশ্যই তোমাকে যদি হাইপ দেখায় হাইপ পয়েন্ট যোগ করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।